শহীদুল ইসলাম হাসান হাসান আপনার মাইক্রোফোনটা চেক করে নিন, আপনার সাউন্ড অনেক কম, আপনি হয়তো মাইক থেকে একটু দূরে আছেন, আপনি একটু কাছে নিয়ে কথা বলুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুব আস্তে আওয়াজ আসছে, এই প্রশ্ন বোঝা যাবে না, সালামটা আবছা আবছা আসছে হালকা কিছু।
আপনাকে আমরা শুনতে পাচ্ছি না, এই অবস্থায় আপনার প্রশ্ন নেওয়া সম্ভব নয়। আপনি মাইক্রোফোনটা চেক করে নিন, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাকে আবার সুযোগ করে দেব।
জি হুম, অন্য কাউকে দেন।
আহ এই পর্যায়ে প্রশ্ন করবেন তাহমিনা, আপনি প্রশ্ন করুন।
জি
তাহমিনা, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি। আমার একটা প্রশ্ন ছিল যে আমি শুনছি যে মেয়ে বাবুদের নাকি সাত দিনের মাথায় চুল মানে ফালাইতে হয় না, আসলে এটা কতটুকু শরীয়ত সম্মত একটু জানতে চাচ্ছিলাম আর কি।
যদি কন্যা সন্তান হয় তো সপ্তম দিনে চুল ফেলবেন কি না, এ বিষয়ে একদল ওলামা বলছেন না, মেয়েদের মাথা মুন্ডন যেহেতু হাদিসে নিষেধ আছে সেই জন্য তাদের চুল ফেলা যাবে না। আরবরা অধিকাংশ এর উপরে আমল করে থাকে। কিন্তু আর একদল ওলামা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেয়েদেরকে নিষেধ করেছেন মাথা মুন্ডন ক্ষেত্রে, মাথা মুন্ডন করতে, সেই ক্ষেত্রে নাবালিকাদের ক্ষেত্রে বলেননি, বলেছেন নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস রয়েছে, সাহাবী বলছেন নাহা রাসূল আন তাহলিকাল মারআতু রাসাহা, মহিলা বলেছেন, মারআতুন মানে মহিলা, হ্যাঁ শিশু, শিশু কন্যা নয়। সুতরাং এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত নাবালিকা বা শিশু সপ্তম দিনের শিশু নয়, আর এই মতটিকে নেওয়া যেতে পারে। সুতরাং কেউ যদি সপ্তম দিনে মেয়েদের মাথা মুন্ডন করে, নাজায়েজ হারাম যারা বলেছেন তাদের মতটি আমার কাছে প্রাধান্যযোগ্য মনে হয় না। জি, আল্লাহ তাআলা আলাম। মাসলা ইখতিলাফি, যেই মতটিতে আপনার মনে প্রশান্তি হয়, কারণ সপ্তম দিনে মাথা মুন্ডন আরেকটি হাদিসে যেহেতু রয়েছে, সেখানে মেয়ে আর ছেলের ভাগ করা হয়নি। ইয়মিতু আন আনহুল আযা বা ইয়মাতু আনহুল আযা, কষ্টদায়ক বস্তু দূর করা, আর মাতৃগর্ভ থেকে যেই মাথার চুল নিয়ে ভূমিষ্ঠ হয়েছে সেটা দূর করা হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং তাতে ছেলে মেয়ে দুটোকে সামিল করা যেতে পারে। আল্লাহ তাআলা আলম। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি
প্রশ্ন করবেন শহীদুল ইসলাম হাসান, জি আবার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। না শোনা না শোনাটাই আসল, শোনাই যাচ্ছে না বললেই চলে।
এটা আপনারা আপনার সাউন্ডের অবস্থা আসলে সুবিধা নয়, আমরা।
এই পর্যায়ে আপনাকে প্রশ্ন নিতে পারছি না, আপনি পরবর্তী প্রোগ্রামে আপনার মাইক্রোফোন চেক করে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে প্রশ্ন করবেন ফারজানা, আপনি প্রশ্ন করুন। জি ফারজানা, আপনার ফোনটা আনমিউট করে নিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
জি।
আমার প্রশ্ন, কারো ইনকাম কোনো মাসে আপনার দুই লাখ, তিন লাখ বা কোনো মাসে দশ লাখ, তাদের জাকাতের ক্ষেত্রে কি তারা মাসিক জাকাত দিবে হিসাব করে, নাকি বাৎসরিক জাকাত দিবে?
হুম।
আর যদি বাৎসরিক হয় তাহলে কিভাবে হিসাব করবে?
প্রত্যেক ব্যক্তির যেসব ইনকাম হয়ে থাকে সেটা কম হোক অথবা বেশি হোক, প্রতি মাসে খাওয়া দাওয়া ইত্যাদি সব খরচ খরচা করে কিছু বেঁচে থাকে। প্রত্যেক মাস কোনো মাসে কম বাঁচে, কোনো মাসে বেশি বাঁচে, এই করতে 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 প্রত্যেক মাসে হিসাব করে জাকাত দেওয়া এটা অনেক জটিল। এই জন্য ওলামারা এইভাবে বলেননি, বলেছেন বছরে একবার জাকাত ফরজ। হ্যাঁ, এজা হালা আলী হাল হল, আসল ফরজ হয় প্রত্যেকটা ধন সম্পদের উপর এক বছর পার হলে জাকাত ফরজ। কিন্তু প্রত্যেকটা ধন সম্পদ প্রতিদিন যারা ইনকাম করছে, দৈনিক ইনকাম করছে, তারা কি করে হিসাব করবে? অসম্ভব কাজ। আর শরীয়ত পালন করা অসম্ভব কিছু না বা কঠিনও নয়। ইন্না দিন ইউসুফ, দিন সহজ। সুতরাং এই ক্ষেত্রে ওলামারা যেটা পদ্ধতি বলেছেন সেটা হচ্ছে যে গোটা এক বছর যেই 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 দিনটাই বা যেই যেই সময়টাই জাকাত দিচ্ছেন, এই সময়টা মনে রাখবেন যে এই সময়টা আমি জাকাত বের করি। আর তারপরে এক বছর যখন পুরা হয়ে যাবে তখন গোটা এক বছরে যত টাকা হয় নেশাবে পৌঁছার পর থেকে শুরু করে এক বছরে বা যেই দিনটা জাকাত দিয়েছেন সেই দিন থেকে এক বছর পুরা হলে তখন আপনি সমস্ত ধন সম্পদ হিসাব করে জাকাত দিয়ে দিবেন। ধন সম্পদ মানে আপনার টাকা পয়সা বা চাঁদি ইত্যাদি সব থাকলে জাকাত দিয়ে দিবেন। কোনো টাকার বয়স হচ্ছে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, আট মাস, আবার বারো মাস, এইরকম। যেটা এক বছর হয়ে গেছে সেটার জাকাত ফরজ হওয়ার পর দিলেন, আর যেটা হয়তো নয় মাস দশ মাসের সেটা সময়ের পূর্বে জাকাত দিলেন আপনি। সময়ের পূর্বে জাকাত দেওয়া হাদিস দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই বছরে জাকাত নিয়েছেন তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে। সুতরাং সময়ের আগে জাকাত দিয়ে দিলেন আপনি, আপনার জাকাত আদায় হয়ে গেছে। একসাথে এক বছরের জন্য আপনি আরাম পেয়ে গেলেন, হ্যাঁ, আপনার কোনো চিন্তা থাকলো না। এটা হচ্ছে শরীয়ত সম্মত কাজ। জি।
আশা করি আমার উত্তরটি বুঝেছেন। জি, জাকাত বছর একবার দেবেন, আর সেটা এক বছর পুরা হোক আর নাই হোক, এক বছরের জন্য হয়ে গেল এই ধন সম্পদটি। আবার যখন এক বছর পুরা হবে তখন দেখবেন যে কতটা টাকা টোটাল হচ্ছে, আর সেটা তখন জাকাত দিবেন। আর যেটা এক বছর পুরা হয়ে গেছে সেটা ফরজ হয়ে পর দিলেন, আর যেটা এক বছর পুরা হয়নি বিফোর টাইম দিলেন, সময়ের আগে দিলেন, সেটাও আদায় হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আল্লাহ আলম।
জাযাকাল্লাহ খায়ের শেখ।
জি,
প্রশ্ন করবেন মুস্তাকিম মোল্লা, আপনি প্রশ্ন করুন। জি, মুস্তাকিম মোল্লা, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
উনি হয়তো পারছেন না, অন্য কাউকে দিয়ে দেন। জি, শুনছেন?
জি, পর্যায়ে ফাতেমা বেগম, আপনাকে অনুরোধ করবো আপনি ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলেন।
জি শেখ, আমার জানার বিষয় হচ্ছে এই যে সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াতে যে যে দোয়াটা করে স্ত্রী সন্তানের জন্য, তো এখানে তো আমি একজন স্ত্রী লোক, তাহলে আমার স্বামী বেঁচে নেই, মারা গেছে, আমার শুধু একমাত্র একটা সন্তান আছে, তাহলে আমি এই সন্তানের জন্য কি আমি ওই দোয়াটা করতে পারবো কিনা?
হুম হুম হুম
আর দ্বিতীয় হচ্ছে এখানে কি কোনো শব্দ চেঞ্জ করতে হবে কিনা?
পারবেন, কোনো চেঞ্জ করতে হবে না।
আমি
আজওয়াজনা মানে স্বামী হয়, আজওয়াজ মানে স্ত্রী হয়, শুধু স্ত্রী হয় না। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাত আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিন। আজওয়াজ মানে হচ্ছে জোড়া, যুগল, সেটা স্ত্রী হতে পারে, আবার স্ত্রী যেন স্বামী হতে পারে। সুতরাং একজন মহিলা যখন এই দোয়াটি করবে তখন তার স্বামী আর ছেলে মেয়ের জন্য দোয়া করছে, আর যখন একজন পুরুষ দোয়া করবে তখন তার স্ত্রী ছেলে মেয়ের জন্য দোয়া করছে। হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। জি, এই ক্ষেত্রে আপনার সংশয় যে আমার স্বামী মারা গেছে, স্বামী মারা যাওয়ার পরে চক্ষু শীতলকারী হইতে পারে, সে যদি জান্নাতি হইতে পারে আর জান্নাতের সঙ্গী হইতে পারে তাহলে চক্ষু শীতলকারী, হ্যাঁ, আর না হলে সে চক্ষু শীতলকারী নয়। আল্লাহ না করে অনেক বোনের রয়েছে তাদের স্বামীরা জাহান্নামী, বেনামাজি হয়ে মারা গেছে, বেদিন হয়ে মারা গেছে, নাস্তিক হয়ে মারা গেছে, অনেক আছে বেদিন আছে যে বড় বড় শিরক করে কবর মাজার পূজার আকীদা নিয়ে মারা গেছে, জাহান্নামী তারা। তাহলে তারা সঙ্গী হবে না, তারা কুররাত আয়ন নয়, তো কুররাত আয়ন তো হতে পারছে না, দুনিয়া থেকে চলে গেছে, তখন আল্লাহ কুররাত আয়ন দেবেন, চক্ষু শীতলকারী অন্য নেক স্বামী দেবেন, নেক যুগল দেবেন জান্নাতে ইনশাআল্লাহ। জি, ভালো মানুষের সাথে বিয়ে দিয়ে দিবেন। জি, তো স্বামী ইন্তেকালের পরেও এই দোয়া করলে কোনো অসুবিধা নেই। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। তারপরে ছেলে মেয়েদের কথা তো আছে, যুররিয়াতিনা আছে। জি, আর কোরআনে কারিমে যেভাবে দোয়া আছে সেভাবে আপনি পাঠ করবেন। জি।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন আহ মুস্তাকিম মোল্লা, আপনি প্রশ্ন করুন। মুস্তাকিম মোল্লা, আপনার ফোনটা আনমিউট করে নিয়ে প্রশ্ন করুন। এরপর যা প্রশ্ন করবেন এস কে আব্দুল ওয়াহাব, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সম্মানিত শেখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলেন,
আমি পূর্ব অন্তর্ভুক্ত তিন কিলোমিটার লক্ষণপুর গ্রাম থেকে নেপালে বসবাস করি আর কি,
কোন কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট?
হুগলি জেলা।
হুগলি। বলেন প্রশ্ন।
আমার প্রশ্ন সম্মানিত শেখ, আমি স্বর্ণকার, সোনার কাজ করি।
হুম
তো একটা ক্ষেত্রে দেখা যায় যে আমাদের অনেক সহি আকীদার ভাইরা অথবা অনেক মুসলিম ভাইরা স্বর্ণকাররা মূর্তি বানায়।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ এই রমজান মাস থেকে আমি সঠিক আকীদা গ্রহণ করেছি আর সমস্ত দুনিয়াবি গুনার কাছ থেকে তওবা করেছি আল্লাহর কাছে।
হুম হুম
এবং এই মূর্তি বানানো শিরক, মানে শিরকের গুনাহটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বর পর্যায়ে রেখেছে।
হুম
তো অনেক বন্ধু বান্ধবকে আলহামদুলিল্লাহ দিনের কথা পৌঁছাবার চেষ্টা করি।
জি
তো সবাই বলে কাজের ক্ষেত্রে এগুলো মাফ আছে, কাজের ক্ষেত্রে কোনো গুনাহ হবে না।
হুম
এবং আমি এই মূর্তি বানানো টোটালি বন্ধ করে দিয়েছি।
জি
তো মানে যখন বলে যে গণেশ ঠাকুরের বানাও বা দুর্গা ঠাকুরের বানাও, আমি বানাই না।
হুম
আমার এখানে মানে নেপালে দোকান আছে, আমার তিনটে কর্মচারীও আছে। তো বন্ধু বান্ধবকে বলি যে এইগুলো একদম করা
হুম বলেন,
সংক্ষিপ্ত করুন, প্রশ্নটা বলুন, আপনি সংক্ষিপ্ত
যাবে না।
প্রশ্ন বলেন,
আকারে প্রশ্ন করুন।
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে এটাই যে প্রশ্নটা হচ্ছে এটা যে এইগুলো যে মানে যদি মানে খুব পালিশ করে দেওয়া, মানে যদি পুরাতন হয়ে যায় গলার যে পরে আসে এইগুলো পালিশ হয়ে যায়, এগুলো কি করে দেওয়া যায় হবে?
আপনার প্রশ্ন কি তাই বলেন।
এই প্রশ্ন হচ্ছে আমার।
না, যদি মূর্তি হয় তো জায়েজ নয়, মূর্তি হয় তো জায়েজ নয়। জি, শুধু মূর্তি নয়, যদি বলে কোনো পীরের, হ্যাঁ, কোনো মাজার পূজারি বলে অমুক পীরের, হ্যাঁ, আপনার একটা ছবি, এটাকে পালিশ করে দাও বা এটা বানিয়ে দাও, তো জায়েজ না, জি এটা জায়েজ না, জি হারাম। তো এগুলো বানাবেন না, বাকিগুলো করবেন, যেগুলো জায়েজ সেগুলো করবেন। জি, গাছের গাছের আকারে, ফুলের আকারে, আর কিছু, হ্যাঁ প্রাণহীন যদি হয় তো বানিয়ে বানিয়ে দিতে পারবেন।
শেখ, আসলে আরেকটা বিষয় জানতে চাচ্ছি
জি, আল্লাহ হেদায়েত দান করুন যা করছে।
শেখ
জি জি
চেষ্টা যে সম্ভবত উনি এগুলো ছেড়ে দিয়েছেন, উনি সম্ভবত বলছেন যে যেগুলো তার কাছে আছে পালিশ করতে সেটা করতে পারবেন।
পালিশ করে, হ্যাঁ হয়তো সেটাও তো আংশ, কেন পালিশ পালিশ বা কেন করে দেবেন? যেখানে ছেড়ে দিয়েছেন পুরোপুরি ছাড়েন আপনি, হারাম কাজ পুরোপুরি ছেড়ে দেন। জি, জায়েজ না। জি
ইনশাআল্লাহ। তো আমরা প্রোগ্রামে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা হয়তো এখন থেকে একটা বা দুটি প্রশ্নের মাধ্যমে আজকে প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ। অনেকে হ্যান্ড রেজ করেছেন, যারা হয়তো সুযোগ পেলেন না, আগামী সপ্তাহে প্রোগ্রামের শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আমার আপনাদের প্রশ্নগুলো আগামী সপ্তাহে নেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি যারা আজকে প্রশ্ন করার সুযোগ পেয়েছেন, আগামী দুই সপ্তাহ আপনারা প্রশ্ন না করে অন্যদেরকে সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। পর্যায়ে প্রশ্ন করবেন আশরাফুল আলম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাহেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
শাহেখ, আমি সাতক্ষীরা সাতক্ষীরা বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
শাহেখ, আমার ছেলের নাম হচ্ছে সিয়াম আব্দুল্লাহ, তার বয়স চার বছর। তাকে আমি বড় আলেম করতে চাই। শাহেখ, আপনি একটু দোয়া করে দিবেন আমার ছেলের জন্য।
আল্লাহ কবুল করুন, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ আপনার নেক নিয়ত মনের আশা পূরণ করুন। সালাফি কোরআন সুন্নাহর অনুসারে আহলুল হাদিস মাদ্রাসায় ভর্তি করবেন। ঢাকায় যেসব আহলে হাদিস মাদ্রাসা রয়েছে অথবা রাজশাহী বা যেখানেই হোক না কেন আহলুল হাদিস, আপনাদের খুলনাতেও আহলে হাদিস মাদ্রাসা আছে আশা করি।
জি, আমাদের সাতক্ষীরাতেও আছে শাহেখ।
তো যে সাতক্ষীরা তো হতে পারে, যদিও আগে ছিল না হয়তো।
জি,
তো যাই হোক, সেখানে পড়াবেন। আর বেদাতি মাদ্রাসায় পড়াবেন না। বেদাতি মাদ্রাসায় আলেম তৈরি করে দিনের খাদেম হবে না, সুন্নাহর খাদেম হবে না, জি বেদাতের খাদেম হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুন। জি
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ শাহেখ।
আল্লাহ কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।
জি
প্রশ্ন করবেন সর্বশেষ প্রশ্ন আজকে এর মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম শেষ হবে। প্রশ্ন করবেন ফারুক হোসেন, আপনি প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন
আমি পশ্চিমবাংলার নদিয়া থেকে বলছি।
বলেন।
আহ, মানে সাত সাত দিনে যে বাচ্চার আকিকা দেওয়া হয়, যে মাথা মুন্ডন করা হয়, সে চুলটার আহ, ওজনে যে স্বর্ণ বা রূপা দেওয়ার যে এটা,
হুম, স্বর্ণ নয়, রূপা, রূপা চাঁদির কথা রয়েছে, চাঁদি। জি হুম, জি,
ও, চাঁদি, শুধু চাঁদি দেওয়া হবে তাই তো?
হুম,
বলছি ওই টাকাটা ফকির মিসকিনকে দিতে হবে না মসজিদেও দেওয়া যাবে, এটা জানা।
তো গরিব মিসকিনকে দিবেন। হুম, মিসকিনকে সাদকা দেওয়ার কথা রয়েছে। আর কাজটি সুন্নাত, ওয়াজিব নয়। আর আকিকার মতো সুন্নাতে মুআক্কাদাও নয়। আকিকা সুন্নাতে মুআক্কাদা, কারো কাছে ওয়াজিব। আর এই কাজটি মুস্তাহাব সুন্নাত, জি, করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই ইনশাআল্লাহ। তবে করবেন, পারলে করবেন ইনশাআল্লাহ। চাঁদি মানে রূপা, স্বর্ণ নয়। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ। তো আজকে এখানে শেষ করা যাক ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ খাইর। ঠিক ঠিক আছে, জাযাকুমুল্লাহ খাইর। যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকলেন, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। এবং আল্লাহ রাব্বুল সমস্ত শর থেকে, অনিষ্ট থেকে, জালেমের জুলুম থেকে, অনিষ্টকারীর অনিষ্ট থেকে, হিংসুক থেকে এবং সমস্ত মানুষ শয়তান, জিন শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ আমাদের সকলের হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমাদের আপনজন প্রিয়জন মুসলিম ভাই বোন যারা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হয়ে জীবনযাপনের চেষ্টা করে, তাদেরকে আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে মুক্ত রাখেন। আর কেউ যদি বালা মুসিবতে থাকে তাদের বালা মুসিবতকে দূর করে দেন, অসুস্থ থাকলে তাদেরকে আরোগ্য দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।